যদি আপনি শখ পান একটা ট্রাক নিয়ে, ওখানে একটা পিকআপে যাবে, আপনার যাবে মধ্যে 20,000 থেকে গিয়েছে। একের ন্যূনতম ব্যস্ত আপনি পাচ্ছেন।
মোবাইল দেখান এই সাইজের করে সবচেয়ে বেশি 3 লাখ 15 লাখ এরকম দাম হয়।
ইয়ে সম্পর্কে ভাসতে না ভাই বাবা, এইটা যখন হয়েছে ইয়ার থেকে মনে করো যে কেজি তো ষাট বেশি হলে 1 লাখ বেশি, এটা করেন তো যে
টান দে, টান দে, কাউটা সবটা টান দে।
অন্ধকার হয়ে গেছে না ভাই?
ঘরটা অন্ধকার হয়েছে, আলো হয় লাইট আছে, আলো কম।
লাইট নাই না?
এই যে আছে
আপনার ইয়ে জাত কি
জাত এটা
কি কয় জানি না,
আপনারা মনে করতেছেন গরুর ওজন কতটুকু হবে?
800 কেজি।
800 কেজি
লাইভ ওয়েট 800 টোটাল।
তো আসলে ভাইয়ের নাম?
নাম হলো হযরত আলী।
ভাইয়ের নাম হচ্ছে হজরত আলী। ঠিকানাটা হচ্ছে
ইউনিয়ন তুষভান্ডার, আর সুন্দরহিমা মৌজা,
ইউনিয়ন তুষভান্ডার সুন্দ্রাহাবি মৌজা, কালীগঞ্জ উপজেলা, জেলা লালমনিরহাট। আসলে ঘরের আলো স্বল্পতার কারণে সঠিকভাবে ফুটাইতে পারতেছি না।
বাইরে বাইরে
আর
তোলো, মাথা তোলো, হ্যাঁ, তোলো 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 তোলো, মাথা তোলো, হ্যাঁ এইবার, হ্যাঁ এইবার
এটা ওনার একটা শখের গরু।
এবার ধরো।
গরুর কোনো নাম রাখছেন নাকি ভাই?
না, রাখি বাবু করে রাখি আর কি।
তো যাক, উনি খুব যত্ন করে সন্তানের মতো আসলে বাবু বলেই ডাকে। তো ঈদ উপলক্ষে আসলে এটা উনি চিন্তাধারা করতেছে যে বিক্রি করবে। যদি আপনারা কেউ আসলে এটা নিতে ইচ্ছুক হন তাহলে আসলে ইনবক্সে দেওয়া থাকবে নাম্বারটা, তাহলে যোগাযোগ করবেন এবং অবশ্যই খুব দ্রুত। কারণ হচ্ছে ঈদের আর সময় খুব বেশি একটা নাই। তো এটা আসলে ওই ভাতিজা যেটা বললো যে 800 কেজি, এটা হচ্ছে তার মুখের কথা না, এটা হচ্ছে যে টোটাল মেপে যেটা দেখা গেছে যেটা 800 কেজি প্লাস আসবে।
বেশি হলেও কাস্টমার চাপতে কম।
তো ভাই, এটা আসলে আপনি দাম কত চাচ্ছেন?
আমার তো আশা 6 লাখ টাকা হবে এরকম আশা করছি।
তাই
এখন হ্যাঁ, এখন লোকজন দেখলে চাহিদার উপরে এখন দেখা যাবে।
ভাই, আসলে এটা আসলে 6 লাখ টাকা যাচ্ছে। হয়তো এটা দিয়ে উনি ওনার একটা কোনো বড় কাজ করবে, সেটা অবশ্যই ভালো কাজ। তো আপনারা যারা ইচ্ছুক আসলে এই বড় ধরনের গরু নিতে, দয়া করে দ্রুত ইনবক্সে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ওইটা স্যার আপনার এখানে ভালো আছে।
এডিট করলে এটাই বোঝা যাবে না।
ওইটা স্যার এখানে ক্যামেরা লিভে। মানে খরচ সময়
এখন শুধু প্রতিদিন যেগুলো খরচ হচ্ছে।
এর সাইড খাওয়া দিলে আর বেশি খাওয়া গেলে আপনার
ভাই, নেক্সট শুরু কর, বাইরে সাক্ষাৎকার নেই।